দায়িত্বভার গ্রহণ করেই বন্যাক্রান্তদের খবর নিতে বরাক উপত্যকায় উপস্থিত হলেন প্রদেশ কংগ্রেসের নতুন সভাপতি গৌরব গগৈ। কেন্দ্রীয় নেতৃত্বকে সাথে নিয়ে আজ দুপুরে কুম্ভীরগ্রাম বিমানবন্দরে উপস্থিত হলেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। গৌরব গগৈকে স্বাগত জানাতে কর্মী সমর্থকদের ভিড় শিলচর বিমানবন্দরে। কাছাড়ের বেশ কয়েকটি ত্রাণ শিবির পরিদর্শন করবেন সাংসদ গৌরব গগৈ, এআইসিসির সাধারণ সম্পাদক পৃথ্বীরাজ সাটে এবং এক ঝাঁক কংগ্রেস নেতৃত্ব। গতকাল আনুষ্ঠানিকভাবে প্রদেশ কংগ্রেস সভাপতির দায়িত্বভার গ্রহণ করলেন সাংসদ গৌরব গগৈ। আর আজ কেন্দ্রীয় ও প্রদেশ নেতৃত্বকে সাথে নিয়ে কাছাড় জেলা সহ শিলচর শহরে বন্যা প্লাবিত এলাকা এবং ত্রাণ শিবিরগুলি পরিদর্শন করতে দুদিনের বরাক সফরে শিলচরে এসে উপস্থিত হয়েছেন গৌরব গগৈ। গৌরব গগৈ আসার খবর পেয়ে কর্মী সমর্থকদের ভিড় পরিলক্ষিত হয় শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে। বুধবার দুপুরেই শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে উপস্থিত হয়েছেন সাংসদ তথা আসাম প্রদেশ কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি গৌরব গগৈ। কংগ্রেস কর্মীদের হাতে সংবর্ধনার জোয়ারে ভাসলেন গৌরব গগৈ। সাংসদ গৌরব গগৈর সাথে আজ উপস্থিত ছিলেন এআইসিসির সাধারণ সম্পাদক পৃথ্বীরাজ সাটে এবং বিধায়ক জাকির হোসেন লস্কর। বিমানবন্দরের বাইরে সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়াও জানান গৌরব গগৈ।
লৈছিলোঁ যে চাৰি তাৰিখে বানপানী খবৰ ল'বলৈ আমাৰ প্ৰদেশ কংগ্ৰেছৰ এটা টীম শিলচৰলৈ আহিব। तो वही आज हम किया है। हमारा A I C C secretary Prithviraj Sathe जी भी हमारे साथ आए हैं। तो हम दो दिन का हमारा प्रोग्राम है, टूर प्रोग्राम है और बाढ़ में বানপানী যি মানুহৰ সমস্যা হৈছে, আমি সেইখিনি আমি খবৰ ল'বলৈ আহিছোঁ, মানুহৰ বুজ ল'বলৈ আহিছোঁ আৰু নিজৰ ফালৰ পৰা অলপ আমি সহায় আগবঢ়াবলৈ আহিছোঁ।
আচ্ছা, বানাক্রান্ত রাজ্যের মাঝে থেকে হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে, ধান বিচাৰি ৰাইজে হাহাকার কৰি আছে, ধান সামগ্ৰী বিচাৰি বানাক্রান্ত ৰাইজে হাহাকাৰ কৰি আছে।
কি
এই সন্দৰ্ভত কি ক'ব? যোৱাকালিও দেখা গৈছে মুখ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মাই পৰিদৰ্শন কৰি গৈছে।
আমি এতিয়া আমি এয়াৰপৰ্টৰ পৰা আমি যে ওলাম, বিভিন্ন আমি মানুহৰ লগত আমি কথাখিনি পাতিম, মানুহৰ ৰায় কি, মানুহে কি বিচাৰে, আমি তেওঁলোকৰ পৰা পৰামৰ্শ আমি শুনিম আৰু তাৰপিছত নিজৰ প্ৰতিক্ৰিয়া আমি দিম।
কাইলৈ মুখ্যমন্ত্ৰী ভ্ৰমণ কৰিব।
হৈছিলে মুখ্যমন্ত্ৰী দেখা গৈছে বান শিবিৰত তাত গামোচা, ফুলৰ মালা আৰু শ্লোগান দি বিজেপি কৰ্মীসকলে আদৰণি জনাইছে এটা বান শিবিৰত। আপুনি কি ক'ব?
আজি আপোনালোকে ইয়াত দেখিছে যে ইয়াত আমি এয়াৰপৰ্টত আহিছোঁ, ইয়াত কোনো শ্লোগান নাই। গতিকে আমি আমি এটা চিৰিয়াছ কাম লৈ আহিছোঁ। ইয়াত আজি যদিও নতুন সভাপতি হিচাপে প্ৰথমবাৰ বাবে ইয়াত আহিছোঁ, ইয়াত কোনো ধৰণৰ ইয়াত শ্লোগানিয়াৰিং নাই। আমি মাত্ৰ আমাৰ যিসকলে কৰ্মী গামোচা দিবলৈ বিচাৰে, এটা নিয়ম পৰম্পৰা সেইখিনি কৰি আমি ডাইৰেক্টলি আমি ৰিলিফ কেম্পলৈ আমি যামগৈ।